শেখ হাসিনা আজকে অসহায় এখন তো প্রধানমন্ত্রী না অসহায় সে অসহায় পাশে আমি দাঁড়িয়েছি কিন্তু সে যাতে আইনি সহায়তা পায় আইনি সহায়তা থেকে কোন রকমে অবহেলিত না হয় নিবৃত না হয় সেই জন্য তার পাশে দাঁড়িয়েছি আপনি যে ট্রাইব্যুনালের শেখ হাসিনার পক্ষের আইনজীবী নিযুক্ত হলেন এটা কি রাষ্ট্র বা ট্রাইব্যুনাল শত প্রণোদিত হয়ে আপনাকে নিয়োগ দিয়েছে নাকি আপনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই করার জন্য আবেদন করেছেন বিধায় তারা এটাকে একসেপ্ট করেছে আবেদন এটা বলতে পারেন যে মৌখিক আবেদন করেছি তারা গ্রহণ করেছে মৌখিক ভাবে আমি আবেদন জানিয়েছি আমার যে আকুতি ভেতরে সেইটা আমি প্রকাশ করেছি যে আমি তাকে ডিফেন্ড করতে চাই আচ্ছা সেই জায়গা থেকে এটা ক্রেমিনাল एक्सेप्ट করেছে কিন্তু আপনি সারা জীবন মানবাধিকার নিয়ে কথা বলেছেন মানবাধিকার পক্ষে লড়াই করেছেন আপনি মানবাধিকার সংগঠন বা আইনি সার্ভিস সংগঠন আমি যদি বলি এটা একটা মানবাধিকারের বিষয় আচ্ছা শেখ হাসিনা আজকে অসহায় এখন তো প্রধানমন্ত্রী না অসহায় সে অসহায় পাশে আমি দাঁড়িয়েছি তার মানবাধিকার রক্ষার জন্য এবং একই সাথে আমি আমি তো তো তার যদি যদি সে অন্যায় অন্যায় করে থেকে তাকে মুক্ত করতে পারবো না কিন্তু সে যাতে আইনি সহায়তা পায় আইনি সহায়তা থেকে কোন রকমের অবহেলিত না হয় নিবৃত না হয় সেই জন্য তার পাশে দাঁড়িয়েছি যখন কেউ দাঁড়াতে সাহস পায়নি আমি এই বিষয়ে জানতে চাচ্ছিলাম এবং এই মামলা দুটো কি আমরা কিছু জানতে পারি আপনি মানে মামলার অভিযোগপত্র আমি এখন পর্যন্ত পাইনি আচ্ছা এগুলো হয়তো দিবে আগামী তিন তারিখ বা আট সাত তারিখ তারিখ আছে সাতাইশ তারিখ তারিখ আছে আঠাইশ তারিখ আট তারিখের তারিখ আছে তখন হয়তো দিবে তখন হয়তো পাবো এবং যে প্রশ্নটি এর আগেও আমি আপনাকে করেছিলাম অন্য একটি অনুষ্ঠান অন্য একটি পর্বে আপনি পাঁচ আগস্ট আন্দোলন বা গণোদ্ভূতের আগে যারা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিল সেই ছাত্র সমন্বয়কদের পক্ষে দাঁড়িয়েছিলেন আন্দোলনের পক্ষে আপনি কথা বলছিলেন মানবতার মানবাধিকার রক্ষার জন্য এবং ছয় ছাত্র সমন্বয়কে যখন ডিবি কার্যালয়ে আটকে রাখা হলো বেশ কয়েকদিন তখন হাইকোর্ট প্রাঙ্গণে সুপ্রিম কোর্ট প্রাঙ্গনে আপনি মানববন্ধন করেছিলেন তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে বাক্তাদের পক্ষে আজ এক বছর দেড় বছর পরে এসে সেই আন্দোলনের যে গুম গুমের অভিযোগ এর আগে সরকারের সময় কিন্তু আপনি সেই আন্দোলনের সমালোচনা করছেন এটি কেন শুনেন আমি পাঁচই আগস্ট পর্যন্ত যে আন্দোলনটা ছিল সেটা কোটা বিরোধী কোথায় চাকরিতে আমি সেইখানে তাদের পক্ষে ছিলাম আর একটা ছিলাম যে মামলাটি করেছিলাম সেটা হলো পুলিশ যাতে গুলি না করে গ্রেপ্তার করুক কিন্তু গুলি যাতে না করে এইটা ছিল আমাদের আন্দোলন আইন আইন অঙ্গ নেই কিন্তু পরদিন যখন তারা রিলিজ পাওয়ার পরে দেখলাম যে বল যে একাত্তর না চব্বিশ ছত্রিশ তখন তো আমি বুঝলাম যে এটা অলরেডি একটা তারা ইউ টার্ন করছে এবং ই খুঁজলে পরে দেখতে পারবেন পাঁচ তারিখ যখন সেনাপতি আমাদের ওয়াকুরুজ্জামান উনি যখন বললেন যে নিশ্চিত থাকেন যে আমার উপরে নির্ভর করেন আমি অলরেডি আমির জামা ডক্টর শফিকুর রহমান এবং কি মামুনুল হক তাদেরকে জানিয়েছি দুজনের নাম কিন্তু বলেছে আমি বোধ হয় দশ মিনিট পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়েছি আমি আমার ফেসবুক লাইফে গিয়ে বললাম যে আর্মি চিফ হিসাবে আপনি বেআইনি ঘোষিত একটা সংগঠনের প্রধানের সাথে বসতে পারেন না এবং আমি এর তীব্র প্রতিবাদ জানাই ওইখানে ওইটা শেষ পরবর্তীতে যখন আহ ডক্টর ইউনুস ক্লিন্টন ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে বললেন যে না ভয়েস অব আমেরিকাতে গিয়ে যে বত্রিশের রিটাকি তো প্রশ্নকর্তাকে বললেন যে বত্রিশ আপনি কি চব্বিশের এই ছাত্রদের গণ দেখেন না সত্য তারা রিসেট বাটন দিতে চাইতে দিছে অতীত সব একাত্তর থেকে বত্রিশ এটা রিসেট বাটন চাইতে দিছে আমিও আর এটাই করলাম আমি বললাম যে ডক্টর ইউনিউস দিস বাংলাদেশ এটা আমরা ক্রিয়েট করছি উই ক্রিয়েটেড ইন এক্সচেঞ্জ অফ থার্টি থ্রি মিলিয়ন পিপল দ্য লাইফ অফ দ্য থ্রি মিলিয়ন পিপল সো এইখানে তুমি যদি রিসেন্ট বাটন চাপো আমি ফ্লাস্ট বাটন চাপলাম তোমাকে ওয়াশ আউট করে দিলাম এখানে হলো কন্ট্রাডিকশন আমি তো একাত্তরের সাথে কোনো কম্প্রোমাইজ করতে রাজি না আন্ডার আমার লাইফ পারে একাত্তরের সাথে তো কোনো কম্প্রোমাইজ নাই প্রশ্ন ওঠে না এটার সাথে তো কোনো প্রশ্ন নাই এবং কত বড় অডাসিটি আমাদের এই কথা বলার জন্য যেমন তোমাদের গ্রেপ্তার করলো আঠাইশে আগস্ট কি কারণে কি ছিল এজেন্ডা একাত্তরের মহান মুক্তিযুদ্ধের ধারণাকে ধারণ করা আমাদের মহান মুক্তিযুদ্ধ সংবিধান বাতরের সংবিধান সংবিধান হ্যাঁ সেখানে যারা অ্যাটাক করলো মব ক্রিয়েট করলো তাদের কাউকে গ্রেপ্তার করলো না গ্রেপ্তার করলো কাদের যারা অতিথি যারা শ্রোতা যারা বক্তা যারা আলোচনা করবে তারা কি ষড়যন্ত্র করতে পারে প্রকাশ্যে এখানে তো এই যে স্টেট মেকানিজম হম স্টেট মেকানিজম তো হলো তাদের হাতে তা না হলে পরে আজমি সেই সকল ব্রিগেডিয়ার আজমি সে বলতে পারে যে জাতীয় সংগীত পরিবর্তন করতে হবে থেকে পাই এই অটোসিটি তার বিরুদ্ধে তো রাষ্ট্রদ্রোহিতার মামলা হয় না এটা তো সিডিসেনের কেস তো সেগুলো কেন হয় না কেন তাদের চোখে পড়ে না তাদের চোখে কি ঢুলি পড়েছে পলুর বলদের মতো আমি যেটা এখন পান না আমি শেখ হাসিনা প্রসঙ্গে আরো একটি প্রশ্ন আছে সেটা আমি আপনাকে করবো মঞ্চ একাত্তরের প্রসঙ্গটি যদি যখন নিয়ে এলেনি এবং আমাদেরকে আটকের বিষয়টি যখন আলোচনা প্রসঙ্গে চলে এলো সেই জায়গা থেকে একটি প্রশ্ন একটু মানে উত্তরটি ক্লারিফাই করতে চাই অডিয়েন্সের কাছে অনেকেই এমন একটি অভিযোগ দাঁড় করানোর চেষ্টা করেন যে সেই অনুষ্ঠানে আপনি কেন উপস্থিত হলেন না মানে অনুষ্ঠান যখন যখন চলছিল সেই সময় এবং আমি একটু আমি একটু বলি অনুষ্ঠানটি বড়জোর বিশ মিনিট কন্টিনিউ হয়েছিল করা গিয়েছিল সোয়া দশটা শুরু হলো মোটামুটি দশটা চল্লিশ পঁয়তাল্লিশ মধ্যে বফ ক্রিয়েট করা হলো সেই সময়ের মধ্যে আপনি আসেননি আমি শুধু এটুক জানি এবং দর্শকের প্রশ্ন দর্শক বলছি যারা এই খবরটি যখন খুব আগ্রহ সহকারে অনলাইন পোর্টালে পড়লো বা প্রিন্ট ভার্সনে পড়লো বা শুনলো তখন অনেকে প্রশ্ন কেন অ্যাডভোকেট জেরাই খান পান না নিজের প্রোগ্রামে নিজে গেলেন না এই বিষয়ে আপনি হয়তো কোথাও কোথাও কথা বলেছেন তারপরে কি এই অনুষ্ঠানে একটু ছোট করে বলবেন যে আসলে বলতে পারি যে আমি কিন্তু ছিলাম আমার ফুল ফ্যামিলি সহ তিনজন আমরা চারজন ফ্যামিলি মেম্বার তিনজন অসুস্থ ছিলাম আর আমি দীর্ঘ এক বছরও না তার বেশি সময় ধরে কিন্তু হাঁটতে পারি না হাঁটতে অসুবিধা হয় এবং এখন আমার একটু ই করলে পরে সেখানে আমার হুইল চেয়ারে মুভ করতে তো সেই ক্ষেত্রেটাই এটা আমি সেদিন যেতে যেতে বসুন্ধরার যে আমি পড়ছি হসপিটাল থেকে কিন্তু আমি রওনা দিছি দিয়ে আমি ডিআরইউ ঢাকা রিপোর্টার ইউনিটির দরজায় দাঁড়াবার পরই দেখলাম যে আমার গাড়ির পেছনে কারা যেন লাঠি দিয়ে বাড়ি বড়ি দিল এবং আমার পেছনের গ্লাসটা ভেঙে গেল ফেটে গেছে তা আমি একটু রাগ হয়ে গেলাম আমি মনে করছি যে এটা বোধহয় এই রাস্তার কিছু উশৃঙ্খল ওই ড্রাগ এডিক্টেড লোকজন আছে তারা বোধ আমি গাড়ি থেকে বের হওয়ার চেষ্টা করছি পরি আমার ড্রাইভার সে বুদ্ধিমানের মতো গাড়িটা টান দিয়ে চলে আসছে স্যার মনে করছেন তা না ওদের সামথিং ইজ রং তো এর মধ্যেই ভেতর থেকে একটা কল আসলো কি যে স্যার আপনি ঢুকবেন না একটা লয়ার ফোন করলো এইখানে সমন্বয় একটা গণ্ডগোল করতে তো এইটা শোনার পরে সে বললো যে স্যার আপনি বাসায় যান বাসায় যান আপনাকে পাইলে পরে কিন্তু জানে মারিয়ে ফেলাবে তাহলে না বাসায় তো আমি যাবই না আমি ওরে বললাম যে আমি কিন্তু সুপ্রিম কোর্টে আমার চেম্বারে আছি ওইখানে বসে আমি ভিডিও সবই দেখতে পেলাম এবং যে ভিডিও গুলো আপনি দেখতে পান এটা আমার আপলোড করা আচ্ছা আচ্ছা এবং কেন আমি দেরিতে যাওয়ায় বা ক্ষতিটা হয়েছে কি আমি অ্যারেস্ট হই নাই এই তো আমি তো বাধা দিতে পারতাম না ইটস প্রি প্ল্যান তাদের অর্গানাইজড আপনি এখনো সেই ছবিগুলো যদি দেখেন তারা বলতেছে এক টুপি পর এক লোক তাকে জিজ্ঞেস করে আপনাকে আমি জুলাই যোদ্ধা জুলাই যোদ্ধা অ্যারেস্ট করতেছে কাকে লতিফ সিদ্দিকি অরেস্ট করতেছে কাকে সব সত্তর বছর ঊর্ধ্বে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে তাদের অ্যারেস্ট করতেছে কাকে মঞ্জুরুল আলম পান্নাকে অ্যারেস্ট করতেছে কাকে ঢাকা ইউনিভার্সিটির আইনের শিক্ষক হাফিজুর রহমান কার্জনকে অরেস্ট করতেছে কাকে ঢাকা ইউনিভার্সিটির প্রথম ব্যাচের আইনের ছাত্র এবং ডাকসু সদস্য ছিল আনিসুর রহমান এটি মানুষুর রহমান বুলবুলকে অনেক অসংখ্য সবাই কিন্তু শত্রুর দিবস এক্সেপ্ট এক্সেপ্ট থ্রি অর ফোর পিপল তো এই এগুলো তো মানুষ বুঝতে পারে কোর্ট কেন আপনাদের বেল কোর্ট বলতে বুঝলাম কিন্তু তার কি সন্ত্রাসটা করছে ডিএর ভিতরে এবং এর সম্পাদক বোধ হয় একটা স্টেটমেন্ট বিস্লেন তো সেইটা যখন কোর্ট দেখলে বলছে এটা ডিএর ভেতরে ঢাকার রিপোর্টার ইউনিটির ভিতরে কি সন্ত্রাসটা করবে না সব অ্যাপ সেভেন্টি আজকে যখন সরস্ত্র উপদেষ্টা তিনি বলেন যে ষোলো সতেরো কি বারো জন না ষোলো জন আওয়ামী পন্থী বিচারকেরা বেল দেয় জামিন দেয় দেখতেছি এই ব্যবস্থাটা আমরা ধরি তারা জামিন দেয় এতো তারা বলতে পারে না জামিন দেয় তো আইনের আইনের বিষয়ে জামিন পাওয়াটা হ্যাঁ আমরা এটা মানুষের তো আটকাই রেখা এই যে অত্যাচার এটা ওয়ান কাইন্ড অফ অত্যাচার এই অত্যাচার কিন্তু শেষ হয় অত্যাচারের জন্যই কিন্তু একটা একটা গভর্নমেন্টের পতন হয় মানুষের পতন হয় সাম্রাজ্যের পতন হয় অত্যাচারের কারণে আমি আর বেশি কিছু বলবো না অত্যাচারের লিমিট কিন্তু এক্সিড করে যাচ্ছে আপনি যদি জাজ করেন এখন কিন্তু আওয়ামী লীগের পপুলারিটি আমার দৃষ্টিতে আমি বলবো না কারণ আমি বাহাত্তর থেকে এখন বলতে আওয়ামী করি না করব বলেও আমার কোনো ই নাই আকাঙ্ক্ষা নাই কারণ আমি সাম্যবাদে বিশ্বাস করি সমাজতন্ত্রে বিশ্বাস করি পৃথিবীতে থাক আর না থাক আমার শেষ একটি কোশ্চেন সেটি হচ্ছে যে আপনি আইনজীবী হিসেবে নিয়োগ লাভ করেছেন আপনি কি এই দুটি মামলার আপনি জয় লাভ করার আশা করছেন কিনা মানে যা চলছে যা এখনো পর্যন্ত অবস্থা অবশ্যই আমি বিচার যদি থাকে আমি আশা করি আমি এখন পর্যন্ত অভিযোগ ওই অভিযোগপত্র বা চার্জি পুলিশ রিপোর্ট এগুলো কিছুই পাইনি পাই দেখে নেই তারপর সাক্ষীর সাক্ষীর জেরাটের হবে তো সাক্ষীর আহ ওপেন হবে চিপ ওপেন হবে জেরা হবে তারপর দেখা যাবে রেজাল্ট কোথায় দাঁড়ায় যেরকমের অনলাইনে প্রচার হুম হুম প্রচার হয় ডিফেন্সের এবার প্রচার করতে হবে এর আগে যে মামলা রায় সেখানকার বিরুদ্ধে হলো পাঁচটি অভিযোগের তার যে মৃত্যুদণ্ড হয়েছে সেটি নিয়ে এরই মধ্যে বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন উত্থাপিত হয়েছে আন্তর্জাতিক মানুষের সংগঠন থেকে যেমন হিউম্যান অ্যামনেস্ট ইন্টারন্যাশনাল কিংবা গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল গ্রুপ আইসিজি বিভিন্ন ধরনের প্রশ্ন উত্থাপিত হয়েছে এই মামলার রায় নিয়ে মামলার প্রক্রিয়া নিয়ে আহ আপনি আপনার কাছে আমার শেষ প্রশ্ন এটি উত্তর চাই যে এই বিষয়ে কি আপনার কোনো মন্তব্য আছে যে তারা যে অভিযোগগুলো তুলেছে যে প্রশ্নগুলো তুলেছে সেগুলোর সঙ্গে আপনি একমত অবশ্যই একমত আপনি দেখেন শেখ হাসিনার পতনের পাঁচই আগস্টের আগ পর্যন্ত হিউম্যান রাইট ওয়াচ একটা একটা অক্ষরও শেখ হাসিনার পক্ষে লেখে নেয় বা রিজমের পক্ষে লেখে নেয় এবার কেন গেল অ্যামিনিস্ট্রি ইন্টারন্যাশনাল এখন কেন তারা বিরুদ্ধে বলতেছে বাইদে ভাই আপনাকে একটা কথা বলি এই যে বললেন না তেইশ সাল থেকে আওয়ামী লীগ আওয়ামী লীগের সময় তেইশের ফার্স্ট জানুয়ারি ফার্স্ট সার্কুলার সেইটা দিয়ে আইন কেন্দ্র ব্লাস্ট এবং অন্যান্য আইন কেন্দ্র ছিল প্রথম যার ফান্ড বন্ধ করে দেওয়া হয় সরাসরি বলা হয় যে এদের ফান্ড আসতে হবে প্রতিরক্ষা মন্ত্রণালয় অমুক মন্ত্রণালয় পাঁচ ছয়টা মন্ত্রণালয় হইয়া এবং আই এম পার্সন যে লাইবল যে আইন সালিশ কেন্দ্রের যেখানে তেরোশো স্টাফ ছিল আমার চারটা ফ্লোর নিয়ে কাজ করতাম সেইখানে আমি আজকে পঞ্চাশ জন স্টাফ নাই আমার সতেরোশো মামলা ছিল ঢাকা বাড়ে ছয়শতে নামাই নিয়ে আসছে কি করবো এইটা আমার শেখ হাসিনার সময় অ্যাওয়ার্ড এবং এখনো ওই একই তবীয়তে আছে অনেক অনেক ধন্যবাদ